আমি অত্যন্ত লোভী একজন কন্যা, অত্যন্ত লোভ আমার। কি বিষয় লোভ সেটা পরে আসছে। আমি এখন তেত্রিশ বছরের একজন মেয়ে। জ্ঞান হবার পর থেকে আমি আল্লাহর দরবারে সবসময় শুকরিয়া করতাম, উনি আমাকে মেয়ে হিসেবে দুনিয়ায় পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। বড় হয়ে জেনেছি আল্লাহ পাক মেয়েদের মধ্যে অসংখ্য রহমত লুকিয়ে রেখেছেন, মাশাআল্লাহ। আমি ছোটবেলায় আমার শহরের নাম করা গার্লস স্কুলে প্রথম পরীক্ষায় প্লেস করে চান্স পেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। সেই থেকে জোরতোর পড়াশোনা শুরু হয়েছিল। তখন আমার মেজ বোন সদ্য দুনিয়ায় আসে, কিন্তু আমি চেয়ে চেয়ে দেখতাম আমার বোনকে আমার মা বাবা কলিজা দিয়ে বাধাই করে আদর করতেন, আর ঠিক সেই পরিমাণই তাচ্ছিল্য ছিল আমার প্রতি। কিন্তু আমার দাদি আমাকে অনেক ভালোবাসতেন। যাই হোক, তখন দুই হাজার তিন সাল, আমি ক্লাস থ্রিতে পড়ি। খুব ধুমধামে আমার চাচার বিয়ে হয়। শেষ বিয়ে ছিল আমার বাবাদের জেনারেশনে এটা। আর এটা আমার আব্বা যেহেতু একটাই ভাই, তাই আমার আব্বা খুব ধুমধামে বিয়ে দেন আমার চাচাকে। বিয়েতে আমার বোন আমার ফুফাতো বোনকে আম্মু সেম ড্রেস কিনে দিলেও আমার পছন্দ হওয়া সত্ত্বেও উনি আমাকে সেম ড্রেস কিনে দিলেন না। চাচার বিয়ে তিন দিন ঘর ভর্তি মেহমান, অনেক মানুষ। আম্মু মাগরিবের পর আমাকে খুব কড়া ভাষায় পড়তে বসতে বললেন। যদিও উনি ভালো করে আমার সাথে খুব একটা কথা কমই বলেন। যাই হোক, আমি আমার ফুফাতো বোনের সাথে খেলছিলাম, তাই পড়তে যেতে চাচ্ছিলাম না। আম্মু এই জন্য আমাকে মারেন। আমি কাঁদতে কাঁদতে পড়তে বসলাম। দাদির খুব খারাপ লাগে। উনি আম্মুকে বলেন, এখন ওকে পড়তে না বসালেও হতো, সবার সামনে মারলে কেন? একটু চেঁচিয়ে বলেছিলেন কথাটা দাদি। ব্যাস, আম্মু সেই কান্না। ওনার কান্না দেখে আমি খুব ভয় পেয়ে যাই। আমার আম্মা সবসময় আমাকে আমার আব্বার ভয় দেখাতেন, মানে উনি বলতেন, অমুকটা কর, না হলে তোর বাপকে বলবো, এটা করিসনি তোর বাপকে বলবো। আমি মনে মনে ভাবলাম আজকে আমার বাবা এসে আমার অবস্থা খারাপ করে দেবে। যাই হোক, আমার বাবা আসার পর আমার আম্মু ঘটনাকে তিল তাল করে বললেন। এরপর বড়রা মিলে আলোচনা হয়ে সব ঠিক হয়ে গেল। রাতে আমার বাবা আমাকে ডেকে নিয়ে অনেক কথা শোনালেন। এসব করা কথা অলওয়েজই শুনতে হয় আমাকে। যাই হোক, চাচির সাথে আমার খুব সখ্যতা, কিন্তু আম্মু আর চাচি একে অপরের শত্রু হয়ে দাঁড়ালো। এমনকি চাচি যদি টিভি দেখতেন আর আমি যদি চাচির সাথে থাকতাম, আম্মু চার পাঁচ দিন আমার সাথে কথা বলতেন না। অবশেষে না পেরে তিনতলা করে চাচিদের উপরে দিয়ে দেওয়া হলো। চাচিরা যেদিন তিনতলায় শিফট হন, আমি অনেক কান্না করছিলাম। আম্মা বললেন, এত কাঁদছিস কেন? আর কানলেই তোর বাপকে বলবো। এভাবেই দিন যাচ্ছিল। আমার আম্মু আমাদের তিনতলায় যেতে দেন না। চাচির বিয়ের পরপরই আমার চাচাতো বোন হয়। চাচিও আমার বোনকে আসতে দেন না। তখন আমি ক্লাস ফাইভে পড়ি। গরমের সময় ছিল, সারাদিন কারেন্ট ছিল না। সকাল থেকে পড়তেছিলাম। দুপুরে গোসল করে টিভি দেখতে বসলাম আমি আর আমার বোন। এর মধ্যে আম্মু এসে পড়তে বসতে বললেন। আমি বলি, একটু টিভি দেখি, সারাদিন তো কারেন্ট ছিল না, একটু পর যাচ্ছি। আম্মা রেগে টিভি বন্ধ করে চলে গেলেন। আমি একটু রেগে চলে গেলাম দাদির ঘরের বিছানায় শুয়ে পড়লাম। ততদিনে আমার মায়ের ব্যবহারে আমি মনে করতাম উনি আমার আপন মা নয়। যাই হোক, কিছুক্ষণ পর আমার আব্বা বায়াস এসে আমাকে ডাক দেন এবং উনি অনেক রাগি রাগি চেহারায় আমার দিকে তাকিয়ে বলেন, এরপর থেকে যদি শুনি তোর মায়ের সাথে তর্ক করেছিস, তোর সাথে আমি সব সম্পর্ক ছিন্ন করব। একবার না, তিন চারবার বললেন। আমি খুব কষ্ট পাই। সেদিন মনে হচ্ছিল আমি আমার মাকে গিয়ে খুন করি। চাইলে তো আর খুন করা যায় না, কিন্তু খুব কষ্ট পেয়েছিলাম ওই দিন। দাদিকে বলে ছোট ফুপির বাসায় গিয়ে অনেক কান্না করেছিলাম।
অনেকে হয়তো বলতে পারেন ক্লাস ফাইভের বাচ্চা কি আর বুঝবে, কিন্তু যার পরিবেশ যেমন সে তেমনভাবে ম্যাচিউর হয়। যেমন বারো বছরের কিছু বাচ্চা স্কুলে যায়, আবার কিছু বাচ্চা লেগুনার হেল্পারও হয়। যাই হোক, আমাদের বাসায় সে সময় একজন কাজের মহিলা ছিল, তার নাম ধরে নিলাম রিয়া। আর এই রিয়ার অত্যাচার আর আমার মায়ের মেন্টালি টর্চার মিলে আমাকে মানসিক রোগী করে তুলেছিল সেই ছোটবেলা থেকে। আমার মা রিয়ার সব কথা বিশ্বাস করত, আর রিয়া ছিল একজন চুগলখোর মানুষ। রিয়া আমার বোনকে অনেক আদর করত। আমার বোনকে ভাত খাওয়ানো থেকে প্রায় সকল কাজই রিয়া করত। আমার বাসায় প্রতিদিন মুরগি রান্না হতো, আর মুরগির রান প্রতিদিন রিয়া আমার বোনকে দিয়ে ভাত খাওয়াতো। একদিন আমি মুরগির রান প্লেটে নিয়ে খাচ্ছিলাম, রিয়া আমার প্লেট থেকে রানের টুকরোটা নিয়ে চলে গেল। সামনে আমার মাও বসে খাচ্ছিলেন। শুধু ছলছল চোখে তাকিয়েছিলাম, আম্মা হয়তো রিয়াকে এই একটা ধমক দিবে, কিন্তু না, তিনি তার মতোই ছিলেন। আমি আসার পর খেলতে যেতাম মাঠে। আমার বান্ধবী প্লাস ক্লাসমেট অরিন ওর সাথেই বিকেলটা কাটত। একদিন অরিনের সাথে দুটো ছেলে কথা বলছিল, আমি ওর সাথেই ছিলাম। রিয়া এটা দেখে আমাকে বলে দেই এবং সে আরও বলে আমি নাকি রিক্সাওয়ালাদের সাথে প্রেম করার জন্য বারান্দায় মাঝে মধ্যে দাঁড়িয়ে থাকি। নজুবিল্লাহ। আমার মা অনেক অনেক ধমকায় আমাকে, সেই সাথে গরম চোখে চাহনির সাথে হুমকি, তোর বাপকে সব বলে দেব। আসলে আমার আব্বা সারাদিন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকতেন, রাতে বাসায় ফিরে আম্মুর কাছে সব খোঁজখবর নিতেন। তো সে সময় আম্মু যাকে যেভাবে প্রেজেন্ট করতেন, আমার আব্বা তার সম্পর্কে সেই ধারণাই করতেন। আর আমার মা যেটা করতে দিবেন সেখানেও ওই একটা ডায়লগ বলতেন, তোর বাপকে বলে দেব। আমি তো অনেক ভয় করতাম আমার আব্বাকে। যাই হোক, সেদিন আমার মা রিয়ার কথা শুনে যে আমাকে সন্দেহ করা শুরু করলো এবং কিসব উল্টাপাল্টা বলল, ওই দিন আমি বুঝেছিলাম এই বাড়িতে আমার অবস্থান কাজের মেয়ের থেকেও নিচে। আমি প্রায় দাদি ফুপিদের জিজ্ঞাসা করতাম, এটা কি আমার আসল মা? ওনারা বলতেন ইনি নাকি আমার সত্যিকারের মা। আচ্ছা, গভীর দুঃখে মায়ের কোলে মাথা রেখে কান্না করার অনুভূতিটা কেমন হয়, কিংবা কাঙ্ক্ষিত জিনিসটা পেয়ে গেলে মাকে জড়িয়ে ধরে আনন্দ অশ্রুর ফিলিংটা কতটা সুমধুর হয়, বা অসুস্থতার সময় মা পাশে বসলে সেই মুহূর্তটাই বা কেমন হয়, আমি জানি না। অথচ আমার মা একজন সুস্থ সবল জীবিত মানুষ। আমার মাইগ্রেনের পেইন উঠলে বলা হতো আমি নাকি নাটক করছি। বমি করতাম সারা রাত পেইনে। দাদি মাথা টিপতেন, কোনোদিন একটু লুকিয়েও মা দেখতে আসতেন না। বাপকে তো কোনোদিন জানাতেই দিতেন না, যদি বাপ যেন আমার জন্য সিম্প্যাথি দেখায়। যাই হোক, তখন আমি ক্লাস সেভেনে পড়ি। একদিন হঠাৎ শুনলাম আম্মু প্রেগনেন্ট। আমার মনে ভয় ঢুকে গেল, আরেকজন আসলে তো আমার ছোট বোনের সাথে এমন মেন্টালি টর্চার শুরু হবে, আমার বোনটা কিভাবে কি করবে। তখন হয়তো একটু একটু পরিষ্কার হচ্ছিল ওনার এমন টর্চারের কাহিনীর কারণ আমার প্যারেন্টস এর ছেলে সন্তান চায়, কিন্তু আমি প্রথম সন্তান ছেলে না হয়ে মেয়ে হয়ে গেছি। এটা ছিল মনে হয় আমার দোষ। ওনারা ধরেই নিলেন এবার ছেলে হবে। আমার উপর মেন্টালি টর্চার আরও বাড়ল, খুব কষ্ট পেতাম। কিছুদিন পর আম্মু অসুস্থ হয়ে গেলেন। ডাক্তার ফুল বেড রেস্ট থাকতে বললেন। আমার বোনের বিছানা আলাদা হলো। দাদি আমিও আমার বোন একসাথে শুইলাম। হঠাৎ রাতে আমার বোনটা কান্না করে আম্মুর কাছে যাবে বলে অনেক কাঁদছিল, কিন্তু দাদি বললেন আমার আব্বা নাকি আমার আম্মাকে ঘুম থেকে ডাকতে নিষেধ করেছেন। সেদিন ওর কান্না দেখে আমার অন্তরটা ছারখার হয়ে যাচ্ছিল। রিয়া ওকে চুপ করে ঘুম পাড়ায়। এরপর প্রায় রাতেই এমন কান্না করত।
কিছুদিন পর আম্মুর বাচ্চাটা হয়ে গেল, সাথে সাথে মারাও যায়। বাচ্চাটা ছেলেই ছিল। এর মধ্যে আমার পড়াশোনার যাতা অবস্থা শুরু করলো, কারণ এত মেন্টালি টর্চার নিতে পারছিলাম না। খুব কষ্ট হতো, কিন্তু ক্লাস সিক্স পর্যন্ত ভালো রেজাল্ট ছিল আলহামদুলিল্লাহ। ওই বাবুটা মারা যাবার কয়েক মাস পর আম্মু আবার প্রেগনেন্ট হন। ডাক্তার ফুল রেস্ট দিয়ে দেন আম্মুকে। সবকিছু হচ্ছিল, বাড়ছিল শুধু আমার প্রতি মানসিক নির্যাতন। একদিন বাবা ভাত খাচ্ছিলেন, আমি ওখানেই ছিলাম। জানি না কি মনে করে বাবাকে ডেকে ওনার পাতের থেকে এক টুকরা কলিজা আমাকে খাওয়াই দিলেন। আমি খুব খুশি হয়েছিলাম, কারণ বাবাকে আম্মু কি কি বলতো, বাবা শুধু আমার দিকে রাগান্বিত চেহারায় তাকাতেন আর দিনের পর দিন কথা না বলে থাকতেন। এই কলিজা খাওয়ানোর আদর আমার মা এর সহ্য হলো না। উনি এই ঘটনার পর বেশ অনেকদিন আমার সাথে কোনো কথা বলেন না। আমার মেজ বোনকে আমার মা খুব আদর করতেন, সাথে বাবাও। ও এক্সামে খারাপ করলে ওর মন খারাপ, তাই ওকে মার্কেটে নিয়ে গিয়ে নতুন জিনিস কিনে দিতেন। ওকে যদি কোনোদিন বাবা বকতেন তাহলে রাতে বাসায় আসার সময় ওর জন্য গিফট নিয়ে আসতেন। আর আমার জন্য শুধুই ছিল চোখ রাঙানি আর দাঁত পিষানি। এমনকি বাবা যখন ব্যবসার কাজে ঢাকা যেতেন ওর জন্য আর আম্মুর জন্য জিনিস আনতেন, আমার জন্য না। ঈদে যদিও কেউ আমাকে কিছু গিফট দিতেন, আম্মু বলতো এটা আমার লাগবে না, কোন শপ থেকে কিনেছি সে শপে যে বা যারা গিফট করতেন তাদের নিয়ে গিয়ে চেঞ্জ করে আমার বোনের জন্য আনতেন। এইসবই ধীরে ধীরে আমার বোনের প্রতি আমার মনে এক অজানা হিংসা জেগে উঠছিল। যাই হোক, এই চলমান ঘটনার মধ্যেই আম্মুর ডেলিভারি হয়। এক ফুটফুটে পরি আসে আমাদের বাসায় আলহামদুলিল্লাহ। যখন মেডিকেল থেকে বাসায় আসে, বাবুকে আমি কোলে নেই, কি সুন্দর গাল আর কি মায়াবী চেহারা, ছোট ছোট হাত পা যেন আমার জীবনে জীবন্ত পুতুল পেয়ে গেছি খেলার জন্য। বাবু হওয়ার কিছুদিনের মধ্যে আম্মু অনেক অসুস্থ হয়ে পড়েন। ডাক্তার ফুল রগি ইঞ্জেকশন দেয়াতে উনি কিছুটা প্যারালাইসিসের মতো হয়ে যান। এর মধ্যে আমার বাবা সিদ্ধান্ত নেন উনি আমাকে ক্যাডেট কলেজ ও টাঙ্গাইলের ভারতেশ্বরী হোমসে এক্সাম দেওয়াবেন। আমি মনে মনে অনেক খুশি হই, কারণ এটা একটা ওয়ে যে ওয়েতে আমি একটু হলেও বাসার দূরে মেন্টালিটি স্যাটিসফাইড থাকবো। আমি সেভাবে পড়াশোনা শুরু করি আর সাথে বাবুকে দেখে রাখি, ঘুম পাড়ায় কোলে নিয়ে বসে থাকি। অবশেষে হোমসে এক্সামের দিন আসে এবং এক্সাম দিতে টাঙ্গাইলে যাই। সৌভাগ্যক্রমে আমার হোমসের চান্স হয়ে গেলেও দুর্ভাগ্য এটাই যে ওখানে যাওয়া আর আমার হলো না। আমি আমার শহরের সরকারি স্কুলে পড়তাম, কিন্তু হোমস ছিল বেসরকারি প্রতিষ্ঠান। আমার স্কুলের টিচাররা জানার পর ওনারা মানা করেন ভর্তি হতে, তাই আর যাওয়া হলো না। আম্মু ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠেন। আমার ছোট বোনটাও একটু একটু করে বড় হয়, কিন্তু আমার ছোট বোনটাও ছিল আমার মতো অবহেলার শিকার। আমার এখনও মনে আছে তখন বোনটা আধো আধো কথা বলতে শিখেছে। একদিন কাঁদতে কাঁদতে বলছিল, আম্মু আমি আম্মুর কোলে যাব। আম্মু ওখানেই বসেছিল, কিন্তু সে কোলে নেয় নাই। তবে রিয়া আমার দুই বোনকেই অনেক আদর করত। এইভাবে আমার পড়াশোনার ব্যাপক ক্ষতি হওয়া শুরু করলো মেন্টালি টর্চারের জন্য। আমি যে কোচিংয়ে বা প্রাইভেটে ভর্তি হতে চাইতাম, আম্মু আমাকে তার উল্টোটাই ভর্তি করতেন। তখন তো ল্যান্ডফোন ছিল, কোনো বান্ধবী ফোনে কথা বলতে দিত না আমার বাসায়। আর আমি যদিও কাউকে কল করতে চাইতাম, উনি ফোন নাম্বার ডায়াল করে এরপর কথা বলতে দিতেন।
মাইগ্রেনের সমস্যা ছিল, এর মধ্যে এইচএসসি এক্সামের প্রেশারে চোখ ব্যথা শুরু হলো। আমি আম্মাকে বলতাম বাবাকে ডাক্তার দেখানোর জন্য। উনি বললেন, তুই অন্ধ হয়ে গেলেও বলবো না ডাক্তারের কথা। পরে দাদি বলেছিলেন, এসএসসি পার হলো, এবার কলেজে উঠলাম। আমাকে কলেজে যাবার জন্য কোনো ভাড়া দিত না। রিক্সাতে এসে ভাড়া চাইলে অনেক চিল্লাচিল্লি করত। কোনো ফ্রেন্ডের সাথে কথা বলতে দিত না। এইচএসসি তিন মাস আগে দাদি আমাদের ছেড়ে চলে যান। এবার আর কেউ থাকলো না আমার কথা শোনার জন্য। এইচএসসি এক্সামের ব্যস্ততায় দাদির শূন্যতা বুঝতে পারি নাই, কিন্তু এক্সামের পর বুঝলাম কি হারাইছি। সারাদিন কান্না করতাম, কেউ আসেনি একটু ভালো করে কথা বলতে। মাইগ্রেনের ব্যথা, বমিতে কাতরাতাম, কোনোদিন মা টুকি দিয়েও দেখেন নাই। আমার ইচ্ছা ছিল ভার্সিটিতে এক্সাম দেবার, কিন্তু ওরা আমাকে মেডিকেলে ভর্তি কোচিংয়ে দিল। আমি জানতাম আমি মেডিকেলে কখনোই চান্স পাবো না। তখন মানসিকভাবে আমি এতই বিকারস্ত হয়ে গেলাম যে নিজে ব্লেড দিয়ে নিজের শরীরে কিছু কিছু জায়গা কাটা শুরু করলাম। মেডিকেল এক্সাম হল সরকারিতে হলো না, বেসরকারিতে হলো। আমি বেসরকারিতে পড়তে যাচ্ছিলাম না, আম্মা বলল না পড়লে আর পড়াবো না। তখন দিনের বুঝ ছিল না, আমি রাজি হয়ে গেলাম। তবে বাবাকে বললাম আমাকে ঢাকায় পড়াতে হবে, কারণ আমি পালাতে চেয়েছিলাম এই মেন্টালি টর্চার থেকে। চলে এলাম ঢাকায়। এখন অ্যাটলিস্ট আমার মায়ের মুখ ভারী দেখতে হয় না, আমার বাপের কাছে অযৌক্তিক ঝাড়িগুলো শুনতে হয় না। ঢাকায় এসে সবচেয়ে যে কল্যাণকরটা হলো সেটা হচ্ছে আমাদের বাবা মেয়ের সম্পর্ক। আমার বাবা প্রতিদিন আমার খোঁজ নেবার জন্য ফোন করতেন। ফোনে কথা বলার সময় তো আর আম্মা থাকতেন না, তখন হয়তো আমার বাবাও বুঝতে পেরেছিলেন আমাকে যেভাবে ওনার সামনে প্রেজেন্ট করা হয়েছে আমি তেমন না। হোস্টেলের খাবার খেয়ে কয়েকদিন পর আমি অসুস্থ হয়ে পড়লাম। আমার লো প্রেশার ধরা পড়ল। আমি আমার বাবাকে কথা বলার পর আমার মা আমাকে ফোন করে অনেক অনেক রাগারাগি করেছিলেন, কারণ আগে তো বাসায় থাকতাম, অসুস্থ হলে ডাক্তারের কাছে মায়ের সাথে যেতে হতো, আর ডাক্তার যাই বলুক না কেন উনি বাসায় এসে বলতেন আমার কিছু হয়নি। এখন তো এগুলো আর উনি করতে পারছেন না। ঢাকা থেকে বাসায় গেলে উনি প্রথম দুই দিন খুব ভালো ব্যবহার করতেন। তিন দিনে তিন থেকে শুরু হতো তার কথা না বলা, অকারণে রাগ দেখানো। যখনই এমন শুরু করতেন আমি চলে আসতাম হোস্টেলে। আমি যখন ফোর্থ ইয়ারে তখন আমার বিয়ে হয়। বিয়ের পর এখন আমার অভিভাবক স্বামী, তাই এখন আরেকটু রেহাই পেলাম। আম্মু আমার স্বামীকে পছন্দ করতেন না, কারণ আমার বরের সাথে আমার আব্বার অনেক ভালো সম্পর্ক ছিল, যার কারণে আমার আব্বার সাথে আমার সম্পর্কটা ইজি হতে থাকে। যাই হোক, বিয়ের পর বাসা নিয়ে সংসার শুরু করলাম। আমার আম্মা আমার বাসায় বেড়াতে আসলেন। তখন আমার স্বামীর সাথে কিছু বিষয় নিয়ে তর্কাতর্কি বাঁধে। এটার সুযোগ নিয়ে আম্মু আমাকে অনেক আদর দেখান, আর আমি আদরের লোভে পড়ে আমার স্বামীকে ছেড়ে চলে আসি আমার মায়ের সাথে ঢাকা থেকে। আসার সময় উনি আমার মায়ের পা ধরে বলেছিলেন আমাকে যেন নিয়ে না যায়, ওনার ভুল হয়েছে মাফ করে দিতে। সেদিন আম্মার সাথে আসার কারণে আজও নিজেকে অপরাধী লাগে। যাই হোক, বাসায় এসে শুধু রাতটুকু ছিল উনি ভালো। এরপর থেকে শুরু হলো তার রাগারাগি, চিল্লাপাল্লা আমার সাথে। কিন্তু আল্লাহ কেন জানি আমার বাবার মন খুব নরম করে দিয়েছিলেন। উনি যখন শুনলেন পা ধরে মাপ চেয়েছেন, উনি আর একটু দেরি না করে আমাকে নিয়ে গেলেন আমার সাহেবের কাছে। সবকিছু আলহামদুলিল্লাহ মিটমাট হলো। এর কিছুদিন পর একটা দুর্যোগ এলো, আমার সাহেবের চাকরি চলে গেল। যেহেতু আমার বাবার একটু নামডাক ছিল আমাদের শহরে, তাই ওনাকে বেশি দিন বসে থাকতে হলো না আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমার বাবাকে ওসিলা করে একটা ফ্যাক্টরিতে জবের ব্যবস্থা করে দিলেন, কিন্তু বেতন ছিল খুব অল্প, ঠিকঠাক চলতে অনেক পেরেশানি হতো। আমার বাবা একটা সময় অনেক হেল্প করেছেন আলহামদুলিল্লাহ। তখন বাসায় গেলে আম্মা আমাকে ডেকে ডেকে মোবাইলে বিভিন্ন ড্রেস, গহনা, ফার্নিচারের ছবি দেখাতো আর বলতো, কি সুন্দর তাই না? কারণ উনি জানতেন আমার এইগুলো কেনার সামর্থ্য নেই, তবু তিনি এমন করতেন। আমি যদি বলতাম আমার এটা লাগবে কিনে দিবা, উনি বলতেন ওনার কাছে টাকা নেই। কিন্তু কিছুক্ষণ পর ঠিকই মার্কেটে গিয়ে ওই জিনিসই আমার বোনেদের জন্য কিনে আনতেন। একদিন ওনার সাথে মার্কেটে গেলাম, একটা পরিচিত ভাইয়ের শপে গিয়েছিলাম। তো ভাবি আবার প্রেগনেন্ট ছিলেন। তো ভাই বলছিলেন আগে মেয়ে ছিল, এখন মেয়েই চাই। তখন মা বললেন মেয়ে ভালো না, মেয়েদের অনেক খরচ, দেখেন এদের পেছনে কত খরচ করি, এরা কি কিছু দিতে পারবে আমাকে? আমি খুব কষ্ট পেয়েছিলাম। উনি আমাদের সামনে অলওয়েজ বলতেন আমরা কেন মেয়ে হয়েছি, ছেলে কেন হইনি। আমার বোনরা তর্কাতর্কি শুরু করে দিত। ছোটবেলায় উনি আমাদের তিন বোন কাউকেই বুকের দুধ পান করান নাই। উনি বলতেন ওনাকে নাকি ডাক্তার বলেছেন ওনার বুকের দুধে লবণাক্ত, বাচ্চাকে দিলে অসুস্থ হবে। কিন্তু আসল কথা তো জেনেছি অনেকদিন পরে আমরা মেয়ে হয়েছি, সেজন্যই সে দুধ পান করার নাই। সব কথা তো আর লেখা যায় না। যাই হোক, ধীরে ধীরে সময় পেরুলো, বোনরা বড় হলো, এখন আম্মুকে উচিত জবাব দিতে পারে। যে বিষয় পছন্দ না সেটা নিয়ে তর্ক করে আম্মুর সাথে, কিন্তু উনি বদলালেন না, বদলেছে শুধু ওনার মেন্টালিটি টর্চারের বিষয়টা। সময়ের সাথে সাথে বড় অঙ্কের স্যালারিতে আমার সাহেবেরও জব হলো আলহামদুলিল্লাহ। এখনও জামাইয়ের বাড়িতে খালি হাতে চলে আসেন উনি। ঢাকায় এসে আমাকে নিয়ে মার্কেট করেন ওনার জন্য। আমার বোনেদের জন্য পাঁচ থেকে ছয়টা করে ড্রেস কেনেন, কিন্তু আমাকে সোতাও কিনে দেন না। আমি শুধু আল্লাহকে একটা কথাই বলি, ওনাকে উত্তম প্রতিদান তিনিই দিবেন। কিন্তু সেদিন একটা হাদিস শুনলাম মাওলানা তারিক জামিলের বয়ানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরববাসীদের জিজ্ঞাসা করলেন, কেউ যদি তোমাদের হক কেড়ে নেয় তাহলে তোমরা কি করবা? আরবরা উত্তর দিলেন, তরবারি নিয়ে নেমে যাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি তাকে ছেড়ে দাও, মাফ করে দাও, তাহলে আখিরাতে তোমাদের জিম্মা আমি নেব। আরববাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মেনে নিলেন। তাই আমি আলহামদুলিল্লাহ মেনে নিয়েছি। আলহামদুলিল্লাহ বাবার সাথে এখন অনেকটাই আরামদায়ক সম্পর্ক। প্রতিটি বিষয়ে উনি আমার মতামত নেন, ঠিক যেভাবে বড় মেয়ে ও বড় জামাইকে প্রাধান্য দেওয়া দরকার। আলহামদুলিল্লাহ একজন ভালো স্বামী পেয়েছে, আর ওনার টর্চারের অভ্যস্ত হয়ে গিয়েছে। মাঝে মধ্যে বুক ফেটে কান্না আসে। বিয়ের প্রায় বারো থেকে তেরো বছর, কিন্তু এখনও মা হতে পারি নাই। এই নিয়ে আমার মা উঠতে বসতে কথা শোনাতে থাকেন, কিন্তু আমি জানি সঠিক সময় রব আমাকে উত্তমটাই মিলিয়ে দিবেন। আমার মায়ের এমন টর্চার দেখে আমার একজন শিক্ষক ছোটবেলায় বলেছিলেন, তুমি আর কি হবা জানি না, তবে তুমি একজন উত্তম মা হবা।